আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। আদালতে সাবেক সিইসি নুরুল হুদার দায় স্বীকার। পাকুন্দিয়ায় নৌকাডুবি, নিখোঁজ দুই শিক্ষার্থী, এক মাদরাসা ছাত্রীর মরদেহ উদ্ধার। কিশোরগঞ্জে নিজ মেয়েকে ধর্ষণের অভিযোগে পিতা গ্রেফতার। মিঠামইনে আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষকের বিরুদ্ধে অর্থ আত্মসাতের তদন্তে মাঠে নেমেছে দুদক। আগামী সপ্তাহের যে কোনো সময় গাজায় যুদ্ধবিরতি, ট্রাম্প। ভারতের পরের দুই টেস্টে আম্পায়ার শরফুদ্দৌলা সৈকত। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি কনভেনশন হল বিস্তারিত। প্রহসনের নির্বাচন ও রাষ্ট্রদ্রোহ মামলায় দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা। তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনের কৌশল নিয়ে বিস্তারিত বলেছেন। আজ ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমান তার জবানবন্দি রেকর্ড করেন। পরে তাকে কারাগারে পাঠানো হয়। এর আগে ২২ জুন উত্তরা নিজ বাসভবনে একদল জনতার হামলার শিকার হন কে.এম. নুরুল হুদা। পরে তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়। পরদিন আদালত তাকে ৪ দিনের রিমান্ডে পাঠান। প্রহসনের নির্বাচন করার অভিযোগে গত রবিবার ২৪ জনের নাম উল্লেখ করে রাজধানীর শেরে বাংলানগর থানায় মামলা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মামলার ২০১৪ সালের জাতীয় সংসদ নির্বাচনের তৎকালীন সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ, ২০১৮ সালের নির্বাচনে তৎকালীন সিইসি কে.এম. নুরুল হুদা ও ২০২৪ সালের নির্বাচনে তৎকালীন সিইসি কাজী হাবিবুল আউয়ালকে আসামি করা হয়। এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার চর আলগি মাদ্রাসায় যাওয়ার পথে ব্রহ্মপুত্র নদে নৌকা ডুবে এক শিক্ষার্থীর মৃত্যু ও দুই শিক্ষার্থী নিখোঁজ হয়েছেন। নিহত শাপলা উপজেলার চরফরাদি ইউনিয়নের চর আলগি গ্রামের মাইনুদ্দিনের মেয়ে ও চর আলগি মাদ্রাসার নবম শ্রেণীর ছাত্রী। আজ সকাল ৯:৩০টার দিকে ময়মনসিংহ জেলার পাগলা থানার দত্তের বাজার এলাকায় ব্রহ্মপুত্র নদে এ ঘটনা ঘটে। নিখোঁজ অপর দুই শিক্ষার্থী হলেন পাকুন্দিয়া উপজেলার চরফরাদি ইউনিয়নের চর আলগি গ্রামের হাবিব মিয়ার ছেলে আবির, মুমতাজ উদ্দিনের ছেলে জুবায়ের। তারা সবাই বিরই নদীর পাড় দাখিল মাদ্রাসার শিক্ষার্থী ছিলেন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে ৯ জন শিক্ষার্থী একটি ছোট নৌকায় করে ব্রহ্মপুত্র নদ পাড়ি দিয়ে মাদ্রাসায় যাচ্ছিল। দত্তের বাজার সংলগ্ন এলাকায় পৌঁছালে হঠাৎ করে নৌকা ডুবি হয়। এর মধ্যে ৬ জন সাঁতরে তীরে উঠতে পারলেও ৩ জন নিখোঁজ হয়। নিখোঁজদের উদ্ধারে ফায়ার সার্ভিসের ডুবুরি দল নবম শ্রেণীর ছাত্রী শাপলার মরদেহ উদ্ধার করে। বাকি দুজনের উদ্ধারে ফায়ার সার্ভিসের ডুবুরি দল তৎপরতা চালাচ্ছে।
কিশোরগঞ্জে নিজ মেয়েকে ধর্ষণের অভিযোগে পিতাকে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার জয়নাল আবেদিন ওরফে জয়নালের কোনো পরিচয় ঠিকানা র্যাব প্রেস বিজ্ঞপ্তিতে দেওয়া হয়নি। গতকাল রাত 7:30টার দিকে কিছু পরে কিশোরগঞ্জ শহরের ৩২ সিটি ল্যাবের সামনে থেকে জয়নাল আবেদিনকে গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে bdchannel4কে বিষয়টি জানান র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পরিচালক। গ্রেফতার আসামিকে কিশোরগঞ্জ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার ঘাগড়া আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক সাইফুল ইসলামের বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগের তদন্ত শুরু করেছে দুদক। দুর্নীতি দমন কমিশনের কিশোরগঞ্জ কার্যালয়ের উপসহকারী পরিচালক ইস্তেহাদ আহমেদ অভিযোগকারী এবং এলাকার সচেতন মহলের সাক্ষ্য গ্রহণ করেছেন। সোমবার ৩০ জুন দুদকের কিশোরগঞ্জ কার্যালয়ের উপসহকারী পরিচালক ইস্তেহাদ আহমেদ বিদ্যালয়ে এসে অভিযোগকারী ঘাগড়া আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বোরহান উদ্দিন চৌধুরী বুলবুল এবং এলাকার সচেতন লোকজনকে প্রধান শিক্ষক সাইফুল ইসলামের দুর্নীতি ও অর্থ আত্মসাতের বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছেন। জানা গেছে, ঘাগড়া আব্দুল গনি উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বোরহান উদ্দিন চৌধুরী বুলবুল সম্প্রতি কিশোরগঞ্জ স্পেশাল জজ আদালতে বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক সাইফুল ইসলামের বিরুদ্ধে একটি পিটিশন মামলা রুজু করেন। এর পরিপ্রেক্ষিতে বিজ্ঞ বিচারক তদন্তের জন্য দুর্নীতি দমন কমিশনকে দায়িত্ব দেন। বিভিন্ন প্রক্রিয়া শেষ করে দুর্নীতি দমন কমিশন তদন্তে কাজে মাঠে নেমেছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। আগামী সপ্তাহে যে কোনো সময় গাজায় যুদ্ধবিরতি হতে পারে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ সাংবাদিকদের তিনি বলেন, সামনের সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে হোয়াইট হাউসে গাজা ও ইরানে আমরা যে অসাধারণ সাফল্য পেয়েছি সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা জিম্মিদের ফেরত পেতে চাই। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় বর্বরতা শুরু করে ইসরায়েল। ২.৫ বছর ধরে চলা এ যুদ্ধে রিপোর্ট লেখা পর্যন্ত ৫৬,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন লাখ লাখ মানুষ। এছাড়া ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন হাজার হাজার ফিলিস্তিনি। ইসরায়েলি সেনাদের অব্যাহত হামলার কারণে স্তূপে আটকে থাকা মানুষদের উদ্ধার করা যায়নি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। ইংল্যান্ড ভারত টেস্ট সিরিজে মাঠের আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আইসিসির এলিট আম্পায়ার প্যানেলে জায়গা পাওয়ার প্রথম বাংলাদেশি হিসেবে এরই মধ্যে তিনি বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি ও বর্ডার গাভাস্কার ট্রফির মতো গুরুত্বপূর্ণ ম্যাচ পরিচালনা করেছেন।
চলমান ইংল্যান্ড ভারত সিরিজ, যা বর্তমানে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি নামে পরিচিত, তাতে হ্যাডিংলি টেস্টের টিভি আম্পায়ারের দায়িত্বে ছিলেন শরফুদ্দৌলা। তবে পরবর্তী দুই টেস্ট, ২ জুলাই শুরু হতে যাওয়া এজবাস্টন টেস্ট এবং ১০ জুলাই লর্ডস টেস্টে তাকে মাঠে দেখা যাবে ফিল্ড আম্পায়ার হিসেবে। ৪৮ বছর বয়সী এই আম্পায়ার মাস ছয়েক আগেই ভারত অস্ট্রেলিয়া সিরিজেও দায়িত্ব পালন করেছিলেন, যেখানে তার কিছু সিদ্ধান্ত ঘিরে বিতর্ক হলেও শেষ পর্যন্ত সেগুলো পক্ষে যায়। তিনি দুই দলের আগ্রাসী ও আবেগপ্রবণ ক্রিকেটারদের দৃঢ়ভাবে সঙ্গে সামলে নিয়েছিলেন, যা প্রশংসিত হয়েছিল। দর্শক, এই ছিল bdchannel 4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।